আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা হলো বেগুনের চারা। এটা হলো লম্বা জাতের বেগুন। আমাদের কাছে লম্বা বেগুনের যে জাতগুলো আছে, প্লান্টেন কিং, পার্পল কিং, চৈতি। সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলথ চারা। সুপ্রিয় দর্শক, চারাগুলো দেখেন, একদম ডেলিভারি যোগ্য, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারি যোগ্য চারা। এবং চারাটা দেখেন কত সুন্দর এবং একদম হান্ড্রেড পার্সেন্ট শিকড় যুক্ত। সুপ্রিয় দর্শক, যারা বেগুনের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্লান্টেন কিং, পার্পল কিং, চৈতি বেগুনের চারাগুলো অ্যাভেলেবেল মজুত আছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বেগুন চাষ, জমি নির্বাচন এবং চাষ পদ্ধতি এবং প্রতি শতাংশে কতটা চারা লাগে এবং গাছ থেকে গাছ কতটুকু, লাইন থেকে লাইন কতটুকু। সুপ্রিয় দর্শক, বেগুন জমি যে নির্বাচন, সুপ্রিয় দর্শক, জমি নির্বাচনের ক্ষেত্রে বেগুনের আপনার উঁচু, মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। যে সকল জমিতে পানি, বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এই ধরনের জমি নির্বাচন করতে হবে। এবং পানি নিষ্কাশনের জন্য নালা থাকে, অনা প্রচুর বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পানিটা দ্রুত যেন নেমে যায় সেরকম একটা ব্যবস্থা থাকতে হবে। না হলে সুপ্রিয় দর্শক, যে কোনো জাতি হোক না কেন, যে কোনো ফসলই হোক না কেন, যদি বর্ষাকালে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকে তাহলে আপনাদের অনেক বড় একটা লসের সম্মুখীন হবে। সুপ্রিয় দর্শক, বর্ষাকালে অবশ্যই বেগুন বেড বেড আকৃতিতে লাগাইতে হবে, বেড করতে হবে, বেড করে নালা করতে হবে, যেন পানি, বৃষ্টির পানি হলে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকে, তাহলে একটা ভালো ফলাফল হবে। না হলে অনেকটা বড় অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই বেড আকারে করতে হবে এবং চারা থেকে চারা দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব। সুপ্রিয় দর্শক, বেগুনটা মূলত আপনারা সবাই জানেন যে এটা দীর্ঘ সময়ের ফসল, এক বছর জমিতে থাকে এবং প্রচুর ডালপালা হয়। অনেক কৃষক আমরা মনে করি কি যে বেগুন মনে হয় যে ঘন করে লাগালে বেশি গাছ যদি আমরা জমিতে রোপণ করি সেই ক্ষেত্রে মনে হয় যে বেগুনের ফলন বেশি হবে। এটা এটা একটা ভুল ধারণা। সুপ্রিয় দর্শক, বেগুন শতকে পঁয়ষট্টি থেকে সত্তরটা লাগে, পঁয়ষট্টি টাকা পার শতকে লাগে, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি টাকা। আপনার লাইন থেকে লাইন তিন ফিট ছত্রিশ ইঞ্চি, গাছ থেকে গাছ ছত্রিশ ইঞ্চি। অবশ্যই সুপ্রিয় দর্শক, এটা আপনার দূরত্বটা অবশ্যই বজায় রাখতে হবে। না হলে আপনারা যখন বেগুনে জমিতে রোপণ করবেন, বেগুনে যখন ডালপালা বেশি হয়ে যাবে তখন আপনার জমিতে চলাফেরা সমস্যা হয়ে যাবে, আলো বাতাস ঢুকানোর সমস্যা হবে এবং এক ডাল আরেক ডাল লাগলে তখন গাছের গ্রোথ কমে গেলে ফলনেরও গ্রোথ কমে যাবে।
সুপ্রিয় দর্শক, বেগুনের একটা কথা হলো কি, বেগুনের গোড়ার যে পাতাগুলো পাতাগুলো কেটে দিতে হয়। যদি আপনারা বেগুনের পাতা কেটে দেন তাহলে মনে করেন যে ফলের সংখ্যাটা বেশি হবে। এবং বেগুনে প্রথমত মনে করেন যে ফল আসা আগে পর্যন্ত অত বেশি ইয়ে ইয়ে সার স্প্রে করা যাবে না। নিয়ম অনুযায়ী যে কোনো সারের অপচয় রোধ করতে হবে এবং যে নিয়ম অনুযায়ী সারগুলো আপনাদের জমিতে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক, যে কোনো ফসলে জৈব সারের কোনো বিকল্প নাই। জৈব সার ভার্মি কম্পোস্ট আপনারা যত পারেন এটা আপনারা ইউজ করবেন এবং প্রতিটা বেগুনে হারভেস্ট যখন করবেন প্রতি হারভেস্টে গাছে খাবার দিতে হবে। আপনার মনে করেন যে জৈব সার বলেন, বাকি যে খাবারগুলো এগুলো সবগুলো দিতে হবে। সুপ্রিয় দর্শক, বেগুনের পোকাটা পোকাটা সাদা মাছির পোকা, এটা সাদা মাছিটা বেগুনের সাদা মাছিটা প্রচুর ধরে। সাদা মাছির ক্ষেত্রে আগাম যে স্প্রে যে শিডিউলগুলো আছে, আগাম স্প্রে শিডিউলগুলো আপনাদের অবলম্বন করতে হবে, তাহলে সাদা মাছির রোগ থেকে রক্ষা পাবেন। এবং সেক্সপোন ফাঁদ বসাতে হবে, হলুদ ফাঁদ বসাতে হবে, বিভিন্ন জৈব যে বালাইনাশক যে পদ্ধতিগুলো আছে এগুলো আপনাদের ইউজ করতে হবে। সুপ্রিয় দর্শক, বেগুন একটা সবচেয়ে একটা বড় লাভজনক ব্যবসা এবং বেগুনের আমরা যে সবসময় বলে থাকি, অনেক কৃষক ভাইরা আমাদের বেগুনের ক্ষেত্রে খুঁটি, গাছের যে খুঁটিটাই খুঁটিটা ছোট আকারে ইউজ করে। সুপ্রিয় দর্শক, খুঁটিটা এবং শক্তিশালী যেন হয় এবং খুঁটিটা প্রথমবার ইউজ করে দ্বিতীয়বার অন্য ফসলের জন্য আমরা ইউজ করতে পারি, সেজন্য খুঁটিটা একটু আপনার মনে করেন যে চার ফিট করবেন এবং যে চার ফিট এই জন্য করবেন, প্রথমবার আপনার ইউজ করার পরে পরের যে আপনার যে গাছে বাঁশটা যে গোড়াটা খেয়ে যাবে খুঁটিটার, আবার পরবর্তীতে আবার ইউজ করতে পারবেন। এক কথা হলো কৃষিতে খরচ কমাইতে হবে। আর মালচিং পদ্ধতি করলে মাশাআল্লাহ অনেক ভালো, যাদের সামর্থ্য আছে আর তারা অবশ্যই বর্ষাকালে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন, তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। তাই সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করলাম জমি নির্বাচন, উঁচু মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে এবং লাইন থেকে লাইন, গাছ থেকে গাছ ছত্রিশ ইঞ্চি দিতে হবে এবং চারা বেড আকারে বেড আকারে রোপণ করতে হবে এবং বেগুনের যে গোড়ার যে পাতাগুলা এটা কেচে দিয়ে কেটে দিতে হবে এবং খুঁটিটা বড় আকারে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এর মধ্যেও আমরা বেগুন সম্পর্কে অনেক আলোচনা আছে, অনেক ইয়ে আছে, ভিডিওতে এতগুলো আলোচনা করা সম্ভব হবে না। নেক্সট আমাদের অনেক ভিডিওতে বিভিন্ন সময় আলোচনা করা আছে। তা যারা বেগুন লাগাবেন, শুধু বেগুন আপনারা নিজস্ব চারা লাগাইতে পারেন। যদি পরামর্শের জন্য আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যে পরামর্শ কোনো সময় সমস্যা হবে না। তা সুপ্রিয় দর্শক, যারা বেগুনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। দেশব্যাপী সুনাম যার, একে এগ্রো নাম তার। সুপ্রিয় দর্শক, এই স্লোগানে আমরা ইনশাআল্লাহ কাজ করতেছি। ধন্যবাদ।